আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নোহা ফ্যাশন থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কোর্সের দেখাবো স্যার সেটা একদম নিউ একটা ডিজাইন থাকবে দুশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত ওকে ফুল ভিডিও কন্টিনিউ করবেন তো শুরুতে দেখাবো একদম পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড কালেকশন নতুন আসছে একদম নিউ কালেকশন সাদা বাহার ডিজাইনের ভিতরে এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে প্রিন্টের উপরে বরিং কাজ করা ঠিক আছে চিকেন কারি কাজ সম্পূর্ণ পিওর কটন এবং এটা কিন্তু দেখেন এই যে বরিংয়ের কাজটা কিন্তু খুবই ডিমান্ড এটা হচ্ছে জামাটা প্যান্টটাও কটনের ভিতরে পাবেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে টোটাল তিনটা এটা বেস কালার হোয়াইট জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ থাকবে তাই না এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা এক পিসও পাইকের দিচ্ছেন আচ্ছা এক পিসও পাইকের দামে পেয়ে যাচ্ছেন আপনারা এরপর দেখাবো অনলাইন ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন বুটিক্সের ভিতরে এটা সম্পূর্ণ কিন্তু নেক পোশনে কাজ করা সম্পূর্ণ বডিটা কাজ ফিয়ার্স এটা হচ্ছে পুরো প্যানেলটা এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে এটা অনলি পাঁচশো টাকা কালারগুলো জাস্ট দেখেন বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে ঠিক আছে এক পিস নিলেও হোলসেল অনলি পাঁচশো টাকা খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো দেখতে পাচ্ছি এটা খুবই হিট একটা ডিজাইন এটা সম্পূর্ণ বডিটা কাজ করা ঠিক আছে এটা হচ্ছে পুরো প্যানেলটা এটা প্যান্টটা প্রাইস থাকবে এটাও পাঁচশো টাকা কালার আছে এটার ভিতর প্রায় আটটার মতো কালার দেখতে পাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে অনলি পাঁচশো টাকা এই ডিজাইনটা দেখে এটা সম্পূর্ণ খাদি কটনের উপরে এটা হাতাটা স্মোকি করা খুব চমৎকার এটাও কিন্তু একটা ড্রেস এটা হচ্ছে থাকবে পাঁচশো টাকা এটাও পাঁচশো টাকা কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার যারা একদম পুজো স্পেশাল কালেকশন চাচ্ছেন এগুলো কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি ব্যবসা শুরু করতে পারেন মাত্র পাঁচশো টাকা ভিউয়ার্স খুব সুন্দর একটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন টুপিল দেখাব এটা কিন্তু সম্পূর্ণ হাতাটা পিকু করা গলায় পিকু করা পাবেন একদম ডিটেলসে দেখাচ্ছে দেখেন এগুলো একদম ব্রান্ড কোয়ালিটির কালেকশন এটা সম্পূর্ণ হচ্ছে প্যানেলে পিকু করা পাজামাটা প্লাজো কাট প্রাইস থাকবে ৪৫০ পঞ্চাশ কালার আছে এটার ভিতর অনেকগুলো প্রিন্ট পাবেন কালার পাবেন চারশো টাকা এগুলো কিন্তু রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন শুধুমাত্র ডেলিভারি চার্জাকে অ্যাডভান্স করতে হবে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ তাই না এটা হচ্ছে ব্লাফ কালার ওকে এটা দেখেন শরস এটা একটা কালার মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে এটা অনিয়ন কালার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ এটা দেখে এটা ব্ল্যাক এর সাথে গোল্ডেন কালার কম্বিনেশন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা মাস্টার্ড কালার দেন এটা দেখে এটা অনিয়ন কালার থাকবে কালার কন্টাস্ট কিন্তু সবগুলো নাইস যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এগুলো মিস করলেই কিন্তু লস এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা একটা কালার এটাও চারশো পঞ্চাশ আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ জর্স এখন দেখাবো ওপেন বাটন শার্ট এটা কিন্তু সবগুলো বাটন ওপেন করতে পারবেন এটা সম্পূর্ণ কালারটা কিন্তু পিকু করা থাকবে এটার হাতাটা কফ করা ঠিক আছে এটাও অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক ফিতা আছে প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা এটাও টু পিস থাকবে মাত্র চারশো টাকায় খুব সুন্দর এটা কালার কিন্তু দেখেন এটার ভিতর এটা একটা কালার খুব চমৎকার কালার মাত্র চারশো টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনদের নাম্বারে কন্টাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে চাইলে ভিডিও কলে পরে দেখেও পারসেস করতে পারবে তাই না এটা একটা কালার চাইলে ভিডিও কলে পরে দেখেও পারসেস করতে পারবেন ভাইদের কিন্তু অনেক কালেকশন আছে মানে কোনটা রেখে কোনটা নেবেন এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস চারশো টাকা মাত্র এটার ভিতর এটা একটা কালার থাকবে এটা হচ্ছে অলিভ কালার মাত্র চারশো টাকা শর্টস খুব সুন্দর একটা কটন টু পিস দেখাবে এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে কটনের ভিতরে এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে চারশো টাকা এটার ভিতর কালার আছে প্রায় ছয়টার মতো দেখেন ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি এটা ভি কলার ভিতরে অল ওভার কাজ করা হাতায় কাটার করা থাকবে এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে 450 কালার আছে টোটাল পাঁচটা কালার এই যে দেখেন হচ্ছে এটা একটা ডিজাইন এটা অল ওভার গর্জেস করে কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার আছে টোটাল তিনটা 450 টাকা আচ্ছা লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো এগুলো পাকিস্তানি ইনস্পায়ার্ড থাকবে এগুলো দুশো পঞ্চাশ করে ঠিক আছে এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাবে দুশো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফার প্রাইস বড হবে ঠিক আছে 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 অনেকগুলো ডিজাইন কালার করে এটা হচ্ছে অ্যাশ কালার দেখতে পাচ্ছেন খুবই প্রিটি একটা কালার কিন্তু এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এক পিসও নিতে পারবেন বডে হবে চল্লিশ বেয়াল্লিশ ঠিক আছে এটা খুব সুন্দর একটা প্রিন্ট করা দুশো পঞ্চাশ টাকা এটা একটা কালার এটার ভিতরে টোটাল দুইটা কালার থাকবে আরও অনেক প্রিন্ট আছে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে যার যেটা ভালো লাগবে ছটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার থাকবে দুশো এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দুশো পঞ্চাশ আর এটা ছিল লাস্ট ওয়ান দুশো পঞ্চাশ টাকা তো এগুলোর জন্য ভিজিট করতে হবে নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ